ডাটা কুইজিন মানে রাঁধছেন, অথচ সেই রান্নার ভিতর দিয়ে বড় বড় কোম্পানিতে মহিলা পরিচালকদের অনুপাত কত সেই পরিসংখ্যানটিও ব্যক্ত করছেন। বেলজিয়ামের একটি রান্নার স্কুলে কুকড আপ পরিসংখ্যান নয়, কুক করা পরিসংখ্যান পরিবেশন করা হয়।
পরিসংখ্যান কি রান্না করে দেখানো যায়? একে বলে ডাটা কুইজিন। বাংলায় বলা যেতে পারে তথ্যের মুড়িঘণ্ট। কিন্তু বেলজিয়ামের এই রান্নার কোর্সটিতে খাবারের মাধ্যমে কিছু বিশেষ খবরাখবর, সেই সঙ্গে একটি বিশেষ মনোভাব বা দৃষ্টিভঙ্গি পরিবেশন করা হচ্ছে। যেমন বিভিন্ন দেশে বিজ্ঞানের ক্ষেত্রে মহিলাদের অনুপাত। ডাটা কুইজিন প্রকল্পটি উদ্ভাবন করেছেন মরিৎস স্টেফানার ও সুজানে ইয়াস্কো। দুদিনের ওয়ার্কশপ। গত 4 বছর ধরে এই ওয়ার্কশপের আয়োজন করে আসছেন মরিৎস আর সুজানে।
Divided by 11 point.
Ich dachte, man muss irgendwie die Menschen mehr dafür interessieren, was es für Daten da draußen gibt, weil das sind einfach Fakten und die vermitteln sich aber nicht jedem so in Statistiken oder eben in diesen Zahlenwelten.
আমি ভেবেছিলাম কত ধরনের তথ্য আছে, মানুষজনের যাতে সেসব তথ্যে আগ্রহ জন্মায় সেজন্য কিছু একটা করা দরকার। এগুলো সহজ তথ্য, কিন্তু শুধু পরিসংখ্যান বা সংখ্যা হিসেবে তা সব মানুষকে বোঝানো যায় না।
Und es war eigentlich ein Versuch, eben wirklich ein Medium zu finden mit dem Essen, das persönlich ist und auch emotional und mit dem man eben einfach auch Geschichten erzählen kann, die in den Daten stecken.
সে কারণেই আমরা খাবার বা রান্নাবান্নার মতো এমন একটা মাধ্যম খুঁজে বার করার চেষ্টা করেছি যা ব্যক্তিগত অথচ আবেগপূর্ণ।
কোর্সে যারা অংশ নিচ্ছেন তারাই ঠিক করবেন তারা ঠিক কোন পরিসংখ্যান রান্না করবেন। যেসব তথ্য তাদের নিজেদের কাছে অর্থপূর্ণ, আবার তাদের পারিপার্শ্বিক থেকেই এসেছে, এগুলোকে বলে স্থানীয় তথ্য। ওয়ার্কশপটি অনুষ্ঠিত হচ্ছে ব্রাসেলসের কাছে জেমব্লুতে। বিশ্ববিদ্যালয়ের স্মার্ট গ্যাস্ট্রোনমি ল্যাবে সর্বাধুনিক কিচেন রেঞ্জ ও অন্যান্য সাজ সরঞ্জাম রাখা আছে, এমনকি চকলেট দিয়ে প্রিন্ট করার 3D printer পর্যন্ত। ডাটা কুইজিন কোর্সে অংশগ্রহণকারী আয়ারল্যান্ডের প্রিয় যন্ত্র এটি।
Our idea is to play off the Belgian praline, this chocolate that you're never sure what's inside.
বেলজিয়ামের প্রেলিন চকলেটটার মজা হলো ওর ভেতরে কি আছে তা কেউ জানে না। তাই আমরা চকলেট দিয়ে এই ছোট ছোট কফিনগুলো তৈরি করে নানা ধরনের পুর দিয়ে সেগুলো ভর্তি করি।
And so we're making these small chocolate coffins, and we will fill them with various fillings that represent the ways that people die in Belgium.
এর পেছনের পরিসংখ্যান হলো বেলজিয়ামে মানুষ কত রকমভাবে মারা যায়।
এখন সেই কাজই চলছে। কোর্সে অংশগ্রহণকারীদের পাশে দাঁড়িয়ে এক শেফ তাদের সাহায্য করছেন, দেখিয়ে দিচ্ছেন তথ্য মিষ্টান্ন কিভাবে সত্যিই মুখরোচক হয়। আর্লেনে 4 ধরনের পুর তৈরি করেছেন, যা 4 ধরনের মৃত্যুর কারণ দেখাচ্ছে। অ্যান্টওয়ার্প থেকে আসা আর্লেনে মেপে মেপে হিসেব করে করে কফিনগুলোকে ভরছেন 6 ঘন্টা ধরে, যাতে বেলজিয়ামে মানুষের মৃত্যুর কারণে যে বাস্তব পরিসংখ্যান তার সঠিক প্রতিফলন ঘটে। এখন শুধু ফটোগ্রাফারের ছবি তোলা বাকি, কেননা খাবার আগে তথ্য মিষ্টান্নের ছবি তুলে রাখা হয়। রান্না করা অন্যান্য পরিসংখ্যানগুলোও কিছু কম যায় না। বেলজিয়ামের শ্রমজীবীদের কাজের উৎসাহ থেকে শুরু করে পরমাণু শক্তি, সব বিষয় নিয়েই পরিসংখ্যান আছে, আবার রান্নাও আছে।
এপ্রিল মাসের ক্যালেন্ডারটা দেখতে এই রকম।
Essen ist natürlich erstmal kein Medium, was wir normalerweise für Informationsdarstellung nutzen.
তথ্য পরিবেশন করার জন্য আমরা সাধারণত খাবার দাবার ব্যবহার করি না।
Es ist auch relativ ungenau, weil man zum Beispiel nicht so genau sagen kann, es schmeckt jetzt doppelt so süß oder dreimal so süß.
এই পন্থায় তথ্য নিখুঁতভাবে পরিবেশন করা সম্ভব নয়। অপরদিকে এটা স্বাভাবিক যে এভাবে ইন্দ্রিয় গ্রাহ্য করে তুলতে পারলে লোকজন তথ্য সম্পর্কে অন্যরকম করে ভাবে।
Gleichzeitig ist es aber natürlich so, dass wenn man was so in so einer sinnlichen Form zu sich nimmt, man ganz anders über die Daten nachdenkt.
ডাটা কুইজিন বা তথ্য রান্নার লক্ষ্যই হলো তাই, স্বাদ গন্ধের মাধ্যমে তথ্য বাস্তবিক অন্তরে প্রবেশ করবে। যে কারণে তথ্যের মুড়িঘণ্ট শেষমেশ চেখেও দেখা হয়, যাতে তথ্যের পিছনে যে কাহিনী লুকিয়ে রয়েছে তা বেরিয়ে আসতে পারে।